আমাদের কোনো ভিজিটিং চার্জ নেই এবং আমাদের কোনো ব্রোকারেজ চার্জ নেই।
আচ্ছা
আমাদের থেকে জমি নেওয়ার পর আপনাকে কাউকে এক টাকাও দিতে হবে না। দর্শক বন্ধুদের জন্য আমরা রেখেছি, আমাদের এই চ্যানেলের ভিডিও দেখে যারা আমাদের সাথে যোগাযোগ করবে এবং আমাদের থেকে জমি ক্রয় করবে এবং যারা স্পট এসে বুকিং করবে তাদের জন্য আমরা এই মাসে আমরা মিউটেশনটা আমরা ফ্রি করে দেব এবং আপনার চারিদিকে পিলার লাগিয়ে দেবো। বাড়িটা আমরা আমাদের তরফ থেকে ইএমআই তেও করে দেবো এবং সেটুকুনিও সুযোগ সুবিধা আমাদের তরফ থেকে থাকবে।
আচ্ছা,
প্রত্যেকটা প্লট থেকে English medium school, Bangla medium school এবং বাজার, হসপিটাল, পেট্রোল পাম্প, আপনার দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় যা কিছু লাগে সমস্ত কিছু আপনি পায়ে হেঁটে 5 থেকে 6 মিনিটের মধ্যে পাবেন। মিনিমাম আমাদের থেকে আপনি 1.5 কাঠা থেকে শুরু করে 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, 20 কাঠা এবং তার উপরেও আপনি বললে সমস্ত রকম জমি আপনাদের পছন্দ মতো বাজেটে আপনারা পেয়ে যাবেন।
আজকের এই ভিডিওটা কী কারণে?
নমস্কার, আমার নাম মলয়, আমি সোনারপুর এরিয়াতে দীর্ঘদিন ধরে জমি বাড়ি কেনাবেচার সাথে যুক্ত থাকি। আজকের ভিডিওটি যারা সোনারপুর এরিয়াতে কম দামে সস্তায় জমি কিনে বাড়ি বা বাগান বাড়ি বা ইনভেস্টমেন্ট করে রাখতে চাইছেন তাদের জন্য সমস্ত রকম বাজেটে এবং সমস্ত রকম লোকেশানে আমরা আপনাদেরকে জমি আপনাদের হাতে তুলে দেব, তার জন্য আজকের ভিডিওটি।
সোনারপুর, গড়িয়া বা কোন কোন জায়গাতে আপনারা জমি দিতে পারবেন?
আমরা আপনাকে সোনারপুর এরিয়াতে আপনি যেদিকে বলবেন, অর্থাৎ আপনাকে যদি আমরা বলি সেক্ষেত্রে আপনি জগদীশপুর, রাধানগর, গণশক্তি মোড়, মথুরাপুর, আপনার আড়াপা, নাটাগাছি, লিভার হসপিটাল, তেমাতা, কালিকাপুর, এই সমস্ত লোকেশানে আপনি ছোট এবং বড় সব রকমই প্লট পেয়ে যাবেন। এছাড়া আপনি যদি গড়িয়া কানেক্টেড আপনি কম দামে জমি চান সেক্ষেত্রে আপনারা গঙ্গাজোয়ারা, আপনারা নাট্যমহল, পার house এবং আপনারা খুড়িগাছি সাইডেও বা আপনার তারদা সাইডেও সব রকম বাজেটে আপনারা জমি পেয়ে যাবেন আমাদের থেকে খুবই কম দামে।
আপনাদের জমির দাম কি আছে?
আমাদের জমি দুরকম সিস্টেমে হয়। এক হচ্ছে আপনি যদি পার কাঠাতে আসেন, যে জমিগুলো আপনার বসবাস করার উপযুক্ত জমি বা উপযোগী জমি, সেগুলো আপনি মোটামুটি ধরে নিন 2.5 লাখ টাকা থেকে শুরু করে আপনি সমস্ত রকম বাজেটে পঞ্চায়েত এবং পৌরসভা এরিয়াতে আপনি পেয়ে যাবেন। এবং যদি আপনি মনে করেন যে আমি বড় জমি নেব ইনভেস্ট পারপাসে বা ফার্ম house বা আপনার বাগান বাড়ি বা কলকারখানা, তাহলে 1 লাখ থেকে শুরু করে বা তারও কম বললে সেরকম বাজেটে আপনি আপ টু যেরকম বলবেন সেরকম লোকেশানে আপনারা আমাদের থেকে সব রকমই ক্রয় করতে পারবেন। এবং যেগুলো আপনার এলআর মিউটেশন করা জমি এবং আমরাই মিউটেশন, কনভার্সন যাবতীয় পেপার সমস্ত কিছু করে দেবো এবং আমাদের অফিসে অলরেডি উকিল অল টাইম অ্যাভেলেবেল থাকে। আপনারা সরাসরি এসে উকিলের থেকে আপনারা পেপার সংক্রান্ত যাবতীয় সমস্ত কিছু যা কিছু জানার সব কিছু জানবেন এবং আপনি সার্চিং করবেন। সার্চিং করার পর আপনি আপনার স্বপ্নের প্লট বুকিং করবেন এবং বুকিং করার পর আপনি এগ্রিমেন্ট করবেন আমাদের সাথে। এগ্রিমেন্ট তার আগে আপনি পজিশন নিয়ে নিন, পজিশন নিয়ে সরাসরি আপনি রেজিস্ট্রিতে যান। অতএব আপনি ইনস্ট্যান্ট আমরা আপনাকে পজিশন দিয়ে দেবো, একদম ইনস্ট্যান্ট আমরা পজিশন দেবো না।
ইনস্ট্যান্ট পজিশন, এটা কিন্তু সচরাচর দেখা যায় না।
আমরা আপনি প্লট চয়েস করবেন, আপনি চারিদিকে পিলার লাগিয়ে জমির উপর দাঁড় করিয়ে আপনাকে পজিশন বুঝিয়ে তারপর আপনাকে রেজিস্ট্রি করতে নিয়ে যাব এবং আপনার পিলার বাউন্ডারি যাবতীয় সমস্ত দায়িত্ব আমাদের থাকবে।
আচ্ছা, তো আপনার মিনিমাম কতটা কাঠা নিতে পারে?
মিনিমাম আমাদের থেকে আপনি 1.5 কাঠা থেকে শুরু করে 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, 20 কাঠা এবং তার উপরেও আপনি বললে সমস্ত রকম জমি আপনাদের পছন্দ মতো বাজেটে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, বলতে গেলে মানে 10-15 লাখ টাকার মধ্যে জমি হয় না, সেই জায়গায় জমি বাড়ি তৈরি করে নিতে পারবে।
সমস্ত কিছু। ধরুন আপনি 2 কাঠা জমি নিলেন, বসবাস করার জমি, যেখানে ইলেকট্রিক আছে, যেখানে রাস্তা আছে, যেখানে লাইট আছে, জমির সামনে অটো স্ট্যান্ড আছে, সেখানে আপনি 2 কাঠা জমি ম্যাক্সিমাম আপনি 5 থেকে 6 লাখের মধ্যে আপনি কমপ্লিট করলেন। বাকি 4-5 লাখ টাকায় আপনি সুন্দর করে আপনি আপনার পছন্দ মতো বাড়ি বানালেন এবং সেই বাড়িটা আমরা আমাদের তরফ থেকে EMI তেও করে দেবো এবং সেটুকুনিও সুযোগ সুবিধা আমাদের তরফ থেকে আপনার মানে থাকবে।
অফিস অ্যাড্রেস কি আছে?
আমাদের অফিস অ্যাড্রেস সোনারপুর জগদীশপুর, যেটা রাধানগর রোড, নেতাজি মোড়ের পাশেই আমাদের অফিস, একদম রাস্তার পাশেই। এবং এটা আমাদের কোনো ভাড়ার অফিস নয়, বাড়িতে অফিস। আপনারা আসবেন সরাসরি বাড়িতে বসেই কথা হবে এবং তারপর আপনি আপনার প্লটে আপনাকে নিয়ে যাওয়া হবে এবং প্লট চয়েস করবেন, বাকিটা সামনাসামনি সমস্ত রকম সহযোগিতা আমরা করব।
জমি থেকে স্কুল, হসপিটাল এগুলো কি সব আছে কাছাকাছির মধ্যে?
আমাদের প্রত্যেকটা প্লট থেকে English medium school, Bangla medium school এবং বাজার, হসপিটাল, পেট্রোল পাম্প, আপনার দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় যা কিছু লাগে সমস্ত কিছু আপনি পায়ে হেঁটে 5 থেকে 6 মিনিটের মধ্যে পাবেন। এবং যদি আমি কিলোমিটারে বলি, সেক্ষেত্রে আপনি হাফ কিলোমিটার থেকে 1 কিলোমিটার, ম্যাক্সিমাম 1.5 কিলোমিটারের মধ্যে আপনার দৈনন্দিন সমস্ত কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে খুব ভালো ফেসিলিটি তো মোটামুটি পাচ্ছে।
একদমই একদমই। এবং পুরোপুরি লোকেশন খুবই ভালো এবং auto stand, main road, bus road, connectivity, station, সমস্ত কিছু একদম ভালো লোকেশনের মধ্যেই আপনি পাবেন। তাই যারা দূর থেকে ভিডিওটি দেখছেন তাদের জন্য আমরা তাদের রিসিভ করা স্টেশন থেকে এবং তাদের অফিসিয়াল একটা সার্ভিস দেওয়া বা বাকি আপনারা রেজিস্ট্রি মিউটেশন থেকে কনভার্সন থেকে তার বাড়ি বানানো, তার পিলার থেকে যাবতীয় A to Z আমরা করি এবং আপনার কনভার্সন, আপনার জমিতে কোনো মাটি ফিল আপ করা, রাবিশ দিয়ে ফিল আপ করা, A to Z কাজ আমরা করে থাকি।
আজকের দর্শক বন্ধুদের জন্য কি অফার রেখেছেন?
আজকের দর্শক বন্ধুদের জন্য আমরা রেখেছি আমাদের এই চ্যানেলের ভিডিও দেখে যারা আমাদের সাথে যোগাযোগ করবে এবং আমাদের থেকে জমি ক্রয় করবে এবং যারা স্পট এসে বুকিং করবে তাদের জন্য আমরা এই মাসে আমরা মিউটেশনটা আমরা ফ্রি করে দেব এবং আপনার চারিদিকে পিলার লাগিয়ে দেব। মিউটেশন কেন বললাম ফ্রি করব, অনেকে বলবে মিউটেশন তো এখন ফ্রি, এটা অনেক কমে হয়, কিন্তু না, আপনারা খোঁজ খবর নিয়ে দেখবেন যে সোনারপুর রাজপুর বিএলআরও অফিসে মিউটেশন করতে একটা বড় অ্যামাউন্ট খরচা হয়, যেটা আপনারা ফি ভাবলেও গভর্নমেন্ট থেকে ফি বললেও সেটা হয় না। উকিলকে আপনি যতক্ষণ না একটা বড় অ্যামাউন্ট দেবেন, সেক্ষেত্রে আপনার 2 কাঠা কিনুন, 5 কাঠা কিনুন, যাই কিনুন না কেন, সেক্ষেত্রে আপনার মিউটেশনে কিন্তু আটকে যাবে। অতএব আমরা সে যে অ্যামাউন্ট লাগুক না কেন, আমরা আপনার মিউটেশনটা আমরা ফ্রিতে দেবো এবং আমরা চারিদিকে আমরা পিলার লাগিয়ে দেবো।
আচ্ছা, তো আপনাদের কোনো ভিজিটিং চার্জ আছে কি?
আমাদের কোনো ভিজিটিং চার্জ নেই এবং আমাদের কোনো ব্রোকারেজ চার্জ নেই বা কোনো হিডেন কস্ট কোনো কিছু নেই এবং আমাদের থেকে জমি নেওয়ার পর আপনাকে কাউকে এক টাকাও দিতে হবে না এবং আপনি আপনার মানে পছন্দ মতো লোকেশানে রাস্তা, ইলেকট্রিক, জলের লাইন, অটো স্ট্যান্ড, বাজার কমপ্লিট থাকবে, সেরকম পজিশনে আপনারা জমিগুলো পেয়ে যাবেন এবং সমস্ত রকম ব্রোকারেজ ছাড়া এবং সাইট ভিজিট একদমই নেই, কারণ আমরা ওই পার্টটা রাখি না।
আচ্ছা। আচ্ছা, বাহ।
আমরা মার্কেটে দেখবেন প্রচুর ছেলে মেয়ে অনেক কাজ করে, তারা জমি বাড়ি কেনাবেচার সাথে যুক্ত, কিন্তু অ্যাকচুয়ালি তারা মালিক থেকে সরাসরি তারা যে নেয় জমিগুলো তারা ডাইরেক্ট একদম মিডিল ম্যান হয়েই কাজ করে। কিন্তু আমরা যে জমিগুলো, যে বাড়িগুলো নিয়ে আপনাদের সামনে আমরা ভিডিও করছি বা অ্যাড করছি, সেক্ষেত্রে আমরা সরাসরি কিন্তু আপনাদের আমরা নিজেরাই সেগুলো নিয়ে নিজেরাই ডেভেলপমেন্ট করে এবং নিজেরাই আমরা মার্কেটিং করি। আমরা কোনো মিডিল ম্যানকে দিয়ে আমরা কোনো জমি বা কোনো বাড়ি আমরা বিক্রি করি না। অতএব আপনারা সরাসরি আসুন আর আপনাদের পছন্দের প্লটটি বুকিং করে নিন।
জমি বাড়ি কেনা বেচা ছাড়া আর কি কাজ করেন?
আমরা জমি বাড়ি কেনা বেচা ছাড়া আপনি যদি বাড়ি বানাতে চান, বাউন্ডারি করতে চান, আপনি যদি মিউটেশন করাতে চান, কনভার্সন করাতে চান এবং যদি আপনারা মাটি fill up, rubbish fill up, মানে A to Z মানে জমি সংক্রান্ত যাবতীয় মানে মাপযোগের কাজ থেকে আরম্ভ করে A to Z সমস্ত কাজ কিন্তু আমরা করে থাকি।